এবার চলুন রাতের ডিনারে বিয়ে বাড়িতে কি কি মেনু ছিল সেটাই খেতে শুরু করে দিই, কারণ রাতটাও তো ভারী হয়ে গেছে না। তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। তো প্রথমে এখানে প্লেটটা নিয়ে তারপরে চলে এলাম স্যালাড নিতে। আর আমাকে এতগুলোই পেঁয়াজ, গাজর, শসা দিয়ে দিয়েছিল, আমি আবার বলছিলাম যে এতগুলো দিয়েছে। স্যালাড নিয়ে তারপরে চলে এলাম একটু হালকা মতো পিকলি নিতে। এই চাটনিটা মানে আচার, এটা যাই হোক খেতে না আমার বেশ ভালো লেগেছিল। তো আচারটা অল্প করে নিয়েছি। এরপরে চলে এলাম বেবি নান নিতে। তো একটাও নিয়ে নিলাম বেবি নান। নিয়ে চলুন পাশের কাউন্টারে যাওয়া যাক, ওখানে কি আছে। তারপরে ছিল পোলাও, পোলাওটাও কিন্তু আমি অল্প মতো নিয়ে নিয়েছি। আর এখানে আমি যে খাবারগুলোই নিয়েছি সব অল্প অল্প করে নিয়েছি, কারণ আমার অলরেডি তো স্টার্টারের খাবারগুলো খেয়ে পেট ভরেছিল, তো ভাবলাম বেশি করে নিয়ে নষ্ট করে লাভ নেই। তারপরে নিয়ে নিলাম সাদা ভাত, একদম ওটাও অল্প।
এরপরে কিন্তু নিয়ে নিলাম হালকা মতন একটু ভেজ ডাল, কারণ ডাল ছাড়া একদমই আমার ভাতটা ভালো লাগে না। তারপরে পাশের কাউন্টারে এসে নিয়ে নিলাম, এখানে করেছিল ভেজ জালফ্রেজি। তো এই সবজিটা না এতটাই ভালো লাগলো খেতে, খুবই টেস্টি লেগেছে। তারপরে নিয়ে নিলাম কড়াই পানির, এটাও হালকা মতো নিয়েছি। আমি যে কয়টা সবজি নিয়েছি একদমই অল্প করে নিয়েছি, যেন খাবারগুলো বেশি নিয়ে নষ্ট না হয়। তারপরে ছিল কিন্তু এখানে কাতলা, মানে কাতলা মাছের কি কালিয়া করেছিল। তো আমি কাতলা মাছটাকে ইগনোর করলাম, কারণ আমি নিলাম না যে এত কিছু না খেতে পারবো না। তো আমি ভাবলাম যে কাতলা মাছের ছোট্ট যদি পেটি থাকে তাহলে দেন। তো বললো যে না, মানে ছোট পিস নেই, সব বড় বড়। তো আমি বললাম থাক, লাগবে না, আমি খেতে পারবো না বাপু।
এরপরে কিন্তু আমি পাশের কাউন্টারে চলে এলাম, এখানে ছিল চিংড়ির মালাইকারি। তো আমি চিংড়ি মাছটা নিয়ে নিলাম, কাতলা মাছটা নিয়ে নিই। আর আমি অতটুকুটা নিয়েছি যতটুকুটা খেতে পারবো, ফালতু বেশি বেশি নিয়ে নষ্ট করে লাভ আছে বলুন? খাবার নষ্ট করতে আমার ভীষণই গায়ে লাগে। তো ভাবলাম যে ঠিক আছে, এটাতেই হয়ে যাবে। দেখুন কত কিছু নিয়ে নিয়েছি তাও। তো এটা আগে খেয়ে নিই, তারপরে আমি মাটনটা পোলাও দিয়ে পরে খাবো। আগে এই হালকা পাতলাগুলো খেয়ে নিই আগে।
আর সত্যি কথা বলতে আমার না প্রত্যেকটা রান্নায় ভীষণই ভালো লেগেছে, খুবই সুস্বাদু রান্না হয়েছে। কারণ প্রত্যেকটা রান্না একদম বাড়ির মতন হালকা হয়েছে, রিস্ক হয়নি, খেয়েও খুব শান্তি পেয়েছি। সাথে গরম গরমও ছিল শীতের মধ্যে, তাহলে তো কোনো কথাই নেই। আর এদিকে কিন্তু এবার চিংড়ি মাছটা খাচ্ছি। আর হ্যাঁ, হয়তো জিজ্ঞাসা করবেন অনেকে তোমার বর আর হচ্ছে তোমার নাতিটা কোথায় গেল। আসলে ওরা আগেই খেয়ে নিয়েছিল, আর আমি বসে বসে বিয়ে দেখছিলাম। তো ওদেরকে বললাম তোমরা খেলে খেয়ে নাও, আমি বিয়েটা দেখি। তো আমি ওখানে বিয়েটা দেখছিলাম, আর ওরা কিন্তু আগেই খেয়ে নিয়েছিল।
যাই হোক, এখানে আমার প্রায় মানে অনেকটাই খাওয়া হয়ে গেছে। পোলাওটা রেখে দিয়েছিলাম যে মাটনের সাথে খাবো। তো লাস্টে চলে গেলাম মাটন নিতে। আর মাটনের পিসগুলো এত বড় বড় ছিল, তো আমি ওখানে গিয়ে বললাম আমাকে একটু হাড়ালা মাটনগুলো দিতে, মানে যেগুলোর মধ্যে কাটা আছে। ফ্রেশ মাটন একদমই ভালো লাগে না। তো দুই পিস নিয়ে আমি আর নিলাম না, কারণ
আর পারবো না খেতে। তো দুই পিসই আমার কাছে যথেষ্ট, আর অনেকটা বড় বড় তো, তো ভাবলাম যে না, আর নিয়ে লাভ নেই।
আর মাটনটাও কিন্তু খুবই সুন্দর হয়েছিল রান্না, একদম ফ্রেশ মাটন ছিল, সেদ্ধটাও খুব সুন্দর হয়েছিল, খেতে এত যে ভালো লেগেছিল। বিশেষ করে চাটনিটা মানে আচারটা খেতে আমার বেশ ভালো লেগেছিল।
যাই হোক, খাবার দাবার শেষ করে এবার মিষ্টির আইটেমে আসা যাক। এখানে ছিল পাঁপড়, আর ছিল একটা মিক্স ফ্রুট চাটনি, তারপরে ছিল প্যাকেট রসগোল্লা, আর এরপরে ছিল পায়েস। আমার এই পায়েসটাই বেশি ভালো লাগলো। আর আমি তো মিষ্টি ওগুলো একদমই নিলাম না, কারণ এত কিছু খাওয়ার আমার একদমই ইচ্ছে করছিল না, পুরো পেট ভর্তি হয়ে গেছিলো। আর এই পায়েসটা দেখে এতটাই ইচ্ছে করলো খেতে, এখানে ছিল ছানার পায়েস। তাই আমি ওই মিষ্টি টিষ্টি চাটনি পাঁপড় সব কিছুকে বাদ দিয়ে আমি চলে এলাম সোজা পায়েসের দিকে। আর পায়েসটা এতটাই টেস্টি করেছিল, মানে একদম হালকা মিষ্টি দিয়ে আমার তো ভীষণই ভালো লেগেছিল। আমি একদম অল্প মতো নিয়েছি, তবে সবটাই কিন্তু খেয়ে নিয়েছি। আমার এই পায়েসটাই সব থেকে বেশি ভালো লাগলো মনে হচ্ছে এই বিয়েবাড়িতে এবার লাস্টে খেয়ে। ভীষণই টেস্টি করেছিল পায়েসটা, মানে একটা ইউনিক জিনিস খেয়েছি আমি, সত্যি কথা বলতে। এবার কিন্তু আমাদের বাড়ি আসার পালা। আর বিয়ে বাড়িতে প্রচুর এনজয় করেছি, প্রচুর খাওয়া দাওয়া করেছি। সোনা, সত্যি তোমার বিয়েতে খুব এনজয় করেছি, খুব ভালো লাগলো তোমার বিয়েতে গিয়ে এভাবে এনজয় করে। আর প্রত্যেকটা খাবারই খুবই সুন্দর হয়েছিল। এবার বাড়িতে যাই, কারণ অনেক রাত হয়ে গেছে, এরপরে ভীষণ ঠান্ডা লেগে যাবে। তো আমার ভয়েসটা শুনে হয়তো মানে বুঝতে পারছেন যে আমার প্রচুর ঠান্ডা লেগেও গেছে, এত মানে সর্দি টর্দি লেগে গেছে। যাই হোক, চলুন বাড়ির দিকে যাওয়া যাক, রাত্রি হয়ে গেছে না, বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে আবার থাকতে হবে, পরের দিন আবার বাড়ি মানে বালুরঘাটে আসতে হবে। তাহলে বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, হাসি খুশি থাকবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর আমার ফেসবুকে একটা ফলো আর ইউটিউবে একটা সাবস্ক্রাইব করে দেবেন। রাধে রাধে।